সবাইকে আসসালামু আলাইকুম, আমি মুক্তাসিম আরিয়ান। আমি কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টে পড়ছি। আজকে আমি সলভ করাবো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্প্রিং 2025-এর admission টেস্টের যে কোয়েশ্চেনগুলো আসছে হায়ার ম্যাথে সেগুলো। Okay, so let's move on to our first question. আমাদের ফার্স্ট কোয়েশ্চেনে বলছে কি, integration of e to the power x into one plus x। এটাকে দেখতে আমাদের কিসের মতো লাগছে? এটাকে দেখতে আমাদের লাগছে হচ্ছে ইন্টিগ্রেশন অফ ইউভি। আমরা ইন্টারে থাকতে যেটা করছিলাম ইন্টিগ্রেশন অফ ইউভি এর মতো লাগছে, মানে দুইটা যখন ইন্টু আকারে থাকবে। আচ্ছা, এটাকে সলভ করতে হলে তোমাদেরকে ইন্টারের বইতে খুব লম্বা একটা সূত্র দেখাচ্ছে ফার্স্টে, সেখানের মধ্যে ইন্টিগ্রেশনও করতে হয়, সেখানের মধ্যে ডিফারেন্সিয়েশনও করতে হয়। এত কাহিনী হচ্ছে না করে আমরা একটা সহজ সহজ অ্যাপ্রোচ হচ্ছে আমি দেখাইতে পারি। হ্যাঁ, এটাকে আমরা সলভ করবো হচ্ছে খুব ইজি একটা সূত্র দিয়ে, অত লম্বা সূত্র মনে রাখার দরকার নেই। এটাকে সলভ করবো হচ্ছে u v minus integration of d, sorry, integration of v v du। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা ফার্স্টেরটাকে, আচ্ছা একটা জিনিস এখানে খেয়াল করি, এখানে আমাদের থেকে ইন্টিগ্রেট করতে হবে কোনটাকে, ভি কে। এর মানে কি এই দুইটার মধ্যে এই মানে হচ্ছে এখানে হচ্ছে কি আমাদের হচ্ছে কি দুইটা পার্ট, একটা হচ্ছে কি ওয়ান প্লাস এক্স, একটা হচ্ছে e to the power x। যেহেতু এটাকে ইন্টিগ্রেট করতে হবে সেহেতু সবচেয়ে ছোট পার্ট যেটাকে ইন্টিগ্রেট করতে সবচেয়ে বেশি সহজ হবে সেটাকে আমরা ধরবো ভি। ওকে, সো আমরা ফার্স্টেরটাকে ধরি ভি, হ্যাঁ, সেকেন্ডেরটাকে ধরি ইউ. ওকে, এটা হচ্ছে কিছু ট্রিক্স। তুমি যদি ওয়ান প্লাস এক্সকেও যদি ইউ তুমি ভি ধরতা তাহলেও তোমার আনসার মিলতো, বাট the thing is তখন আনসারটা একটু বেশি লেন্দি হয়ে যেত বা তোমার করতে একটু সময় লাগতো, বাট ভর্তি পরীক্ষায় তো অত বেশি আমাদের সময় হাতে থাকে না। হ্যাঁ, সো এগুলো হচ্ছে মানে যত ফাস্ট একটু ট্রিক খাটে পারা যায় সেভাবে সলভ করতে, মানে আরও অনেক ধরনের ট্রিক্স আছে সেগুলো আমি ক্লাসে দেখাবো, হচ্ছে আমাদের মেইন ক্লাসে দেখাবো। আচ্ছা, আপাতত আমরা হচ্ছে এটা সলভ করি। আচ্ছা, আমরা এটাকে ভি ধরলাম, এটাকে ইউ ধরলাম। এবার আমরা হচ্ছে আমাদের হচ্ছে সূত্রতে চলে আসি। এখন আমাদের ইউ এর জায়গায় ইউ বসে, ইউ আমরা ধরছি কি ওয়ান প্লাস এক্স, হ্যাঁ, তারপর আমরা ভি ধরছি কি e to the power x minus integration of, এখানে ভি ধরছি কোনটা, e to the power x, e to the power x, হ্যাঁ, ডিইউ। ওকে, এরপর আসি হচ্ছে এটা তো এটা গুণাকারে থাকবে এরকম করে। আচ্ছা, এই জিনিসটাকে আমরা গুণ করে দিই, এই জিনিসটাকে তুমি গুণ করলে কি আসে, এটা আসে হচ্ছে e to the power x plus x into e to the power x।
ওকে, এবার minus e to the power x করে যদি ইন্টিগ্রেট করে তাহলে কি আসে? ই টু the পাওয়ার এক্সই আসে। এবার এই e to the power x, এই e to the power x কাটা, আমাদের আনসার হচ্ছে x e to the power x। আমাদের x e to the power x answer কত? ও হ্যাঁ, এটা লাস্টে প্লাস সি হয়, প্লাস সি হয়, x e to the power x plus c। আমাদের আনসার কোনটা? এই যে এটা। আচ্ছা, এবার তারপরের কোয়েশ্চেনটাতে আসি। সেকেন্ড কোয়েশ্চেন আমাদেরকে কি বলছে? সেকেন্ড কোয়েশ্চেন আমাদেরকে বলছে হচ্ছে integration of cos x e to the power sin x plus 2 dx। এখন এটা দেখে খুবই কঠিন মনে হচ্ছে, আমি জানি, বাট এটা অনেক ইজি। এখানে দেখো, এখানে দেখে একটু ঝামেলা মনে হচ্ছে কোনটা, এই স্পটটা না, এই যে e to the power something। তো এই জিনিসটাকে আমরা ধরে নিব ইউ, এটাকে আমরা ধরে নিব হচ্ছে u is equals to x plus 2। হ্যাঁ, আচ্ছা, আমরা জেনারেলি কি শিখছি? এটা আমরা হচ্ছে ইন্টারও পড়ে আসছি, ইনডেপথ আমি বাকি ক্লাসে পড়াবো। আমরা পড়ে আসছি হচ্ছে সামথিং টু the পাওয়ার থাকলে সেটাকে আমরা ইউ ধরে নিই, বা সামথিং কিছু, মানে আবার অনেক সময় কি জেডও ধরে। হ্যাঁ, তো আমি ইউ ধরলাম, তো ইউ ধরে সেটাকে আমরা ফার্স্টে ডিফারেন্সিয়েট করি, ডিফারেন্সিয়েট করে এটার সাথে সামহাও মিলে তারপর আমরা রিপ্লেস করি। আমি এটা দেখাচ্ছি, I hope so বোঝা যাবে। আচ্ছা, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কি আসে? du by dx is equals to সাইনকে করলে কি cos x, আবার 2 কে করলে কি 0। হ্যাঁ, আচ্ছা, এবার এখানেও cos x আছে, এখানেও cos x আছে, এখানে cos x এর সাথে হচ্ছে dx একটা গুণ আকারে আছে, তো আমরা dx টাকে এই পাশে নিই। হ্যাঁ, তখন আমরা ডিউটা এখানে বসাই দিতে পারবো, রিপ্লেস করে দিতে পারবো। হ্যাঁ, du is equals to cos x dx। হ্যাঁ, এবার আমরা এই রাশিটা লিখি। হ্যাঁ, এখানে কি লিখছে? Cos x e to the power sin x plus 2, এটা dx। হ্যাঁ, এবার এই cos x আর dx কে রিপ্লেস করে বসাই দিই, এই যে ডিউটা বসাই দিব। হ্যাঁ, ইন্টিগ্রেশন অফ, আচ্ছা, e to the পাওয়ার এই জিনিসটাকে আমরা কি ধরছিলাম? এই যে ইউ ধরছিলাম না, so e to the power u, তারপরে এটা আর এটাকে এই যে আমরা এটার মান পাইছি কি ডিইউ, ডিইউ। এইবার জিনিসটা দেখতে অনেক ইজি হয়ে গেছে না? এবার যদি আমরা এটাকে ইন্টিগ্রেট করি, হ্যাঁ, ই টু the power এক্সকে ইন্টিগ্রেট করলে কি e to the power x, মানে এখানে e to the power u, হ্যাঁ, প্লাস সি।
E to the power u মানে কি? এই যে ইউ, এই যে ইউ এর মান আমরা কি ধরছিলাম, এই যে মানে কি e to the power sine x plus 2 plus c, এইটা হচ্ছে আমাদের আনসার। এখন এই অপশনটা এখানে কই আছে? এই যে option B, e to the power sine x plus 2 is equals to c, এই যে এটা হচ্ছে আমাদের আনসার। এবার আসি আমাদের নেক্সট কোয়েশ্চেনটাতে। নেক্সট কোয়েশ্চেনটা আরও ইজি। এই যে দেখো x square plus 3x plus 5, হ্যাঁ এটা প্রত্যেকটা জিনিসই ভাগ ভাগ করে দেওয়া আছে, তুমি আলাদা আলাদা করে জাস্ট তুমি হচ্ছে ইন্টিগ্রেট করে ফেললে হয়ে যাবে। আমি তোমাদের একটু দেখাই দিই, মানে তুমি আলাদা আলাদা করে প্রত্যেকটা পার্ট ইন্টিগ্রেট করে তারপর তুমি জাস্ট মানটা বসে দিবে, নাথিং এলস। হ্যাঁ আচ্ছা, এবার এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি, যেমন এই রাশিটাকে যদি ইন্টিগ্রেট করি আমি, এক্স স্কোয়ারকে আমি ফার্স্ট হচ্ছে লিমিট লিখতেছি না, হ্যাঁ আমি লিমিটটা এখন লিখবো না, লিমিটটা কজ আমার লাস্টে লাগবে, মানে এটা হচ্ছে বারবার লিখে করতে গেলে মাঝে মধ্যে ভুলে যেতে পারে, মানে অন্য সংখ্যার সাথে মিক্স হয়। আচ্ছা, এটাকে যদি আমি করি, ইন্টিগ্রেট করি, তাহলে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেট করলে কত? X cube by 3 plus 3 এক্সকে ইন্টিগ্রেট করলে কত? 3x square by 2 plus 5কে ইন্টিগ্রেট করলে কত? 5x। আচ্ছা লিমিটটাও লিখে ফেলি, এটা 5 এটা 2। আমাদের ইন্টিগ্রেশন করার পরে আমাদের এই মানটা চলে আসলো। হ্যাঁ আচ্ছা, এটা এখন লাগবে না। ওকে, আমরা ইন্টিগ্রেশন করার পর আমাদের এই মানটা চলে আসলো। এবার আমরা একবার আমরা 5 বসাবো, একবার আমরা 2 বসাবো। এখন যদি আমরা লিমিটটা বসাই, এই যে এখন আমরা লিমিটটা বসাবো, হ্যাঁ 5 2, এখন হচ্ছে আমরা লিমিটটা বসাবো। লিমিটটা যদি বসাই তাহলে কি আসবে? 5 কিউব বাই 3, হ্যাঁ প্লাস 3 ইন্টু কত? এক্সের জায়গায় 5, 5 square divided by 2 plus 5 into 5। এটা গেল আমাদের একটা পার্ট, হ্যাঁ মাইনাস মাইনাস এবার এক্স এর মান বসাবো কত? 2, 2 cube, 2 cube by 3 plus 3 into 2 square by 2 plus 5 into 2। এটা যদি আমরা সলভ করি, এটা ক্যালকুলেশনটা শেষ হওয়ার পরে তোমাদের আনসার আসবে হচ্ছে, মানে এটা ক্যালকুলেশন তোমরা বাসায় করবা, হ্যাঁ, এটা ক্যালকুলেশন করার পর তোমাদের আনসার আসবে হচ্ছে 171 বাই 2, মানে আনসার হচ্ছে অপশন এ, 171 ডিভাইড বাই 2, এটা হচ্ছে আমাদের আনসার। সো এবার আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। ফোর্থ কোয়েশ্চেন আমাদেরকে কি বলছে? ফোর্থ কোয়েশ্চেনে হচ্ছে একটা রাশি দিছে y is equals to x cube plus 5x square plus 2x plus 9, এতটুকু আমরা বুঝছি। এরপরে into y to the power 11, এখানে মানে কি? মানে এই জিনিসটার মিনিংটা কি? এটা মানে হচ্ছে ওয়াইকে 11 বার ডিফারেন্সিয়েট করলে যা আসবে তা, হ্যাঁ, মানে এটা হচ্ছে আমাদের রাশি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাশি, এটার সাথে ইন্টু এটাকে 11 বার ডিফারেন্সিয়েট করার পরে যেটা আসবে, এটা এখন কি পরীক্ষার হলে তুমি বসে বসে কি 11 বার ডিফারেন্সিয়েট করবো? অবশ্যই না। আমি বলি এই ধরনের এমসিকিউ যেগুলো আসবে জেনারেলি সেগুলোতে মানে আনসার খুবই ছোট হয়, হ্যাঁ, because তুমি এই জিনিসটাকে তুমি ভাগ করতে করতে আর কত ছোট করবা, মানে ডিফারেন্সিয়েট করা মানে কি তুমি জিনিসটাকে ভাগ ভাগ করবা, তাই তো? সো জিনিসটাকে ভাগ ভাগ করতে এক সময় কি জিনিসটা মানে কি নিঃশেষ হয়ে যাবে না, মানে খুব ছোট হয়ে আসবে না। সো তুমি দেখো একটা জিনিস, আচ্ছা আমি একটা জিনিস ফার্স্টে দেখাই, ফার্স্টে আমি দুই তিনবার একটু ডিফারেন্সিয়েট আগে করি, হ্যাঁ। যেমন ধরো আমাদেরকে এখানে বলছে হচ্ছে আমরা হচ্ছে ফার্স্টে এই ফার্স্ট পার্টটুকু নিব, y is equals to এটা, হ্যাঁ, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, এটাকে ডিফারেন্সিয়েট করলে আমাদের কি আসবে? এটাকে আমরা ডিফারেন্সিয়েট করলে আসবে হচ্ছে 3x square plus এদিকে 2টা সামনে চলে আসবে 10x, হ্যাঁ, মানে এখানে পাওয়ার একটা কমে যাবে, এরপরে প্লাস 2x, এটা হবে প্লাস 2, আর তারপর 9 তো 9 হয়ে যাবে। দেখো এখানে পাওয়ার কিন্তু কমে গেছে, 3 থেকে 2 হয়েছে। এটা কিন্তু আমি শুধু একবার ডিফারেন্সিয়েট করছি, মানে এটা হচ্ছে ওয়াই প্রাইম একবার। এখন যদি আমি সেকেন্ড টাইম করি ওয়াই ডাবল প্রাইম, মানে যতবার ডিফারেন্সিয়েট করবে সেটাকে তো হচ্ছে কি প্রাইম দিয়ে লেখে, সেটা তো আশা করি সবাই জানো। আচ্ছা, এবার যদি আমি এটাকে যদি আমি আবার ডিফারেন্সিয়েট করি তাহলে আসে হচ্ছে 6x, একটা পাওয়ার কমে যাবে, প্লাস 10। আস্তে আস্তে কিন্তু মানে আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, দেখছো? ফার্স্টে 3 ছিল, এরপর 2 হয়েছে, এরপর হচ্ছে কি 1 হয়েছে। হ্যাঁ, এবার এটাকে আমি আবারও করি, এটাকে যদি আবার করি আসতেছে আমার কত 6, এই যে আমার এটা তো নাই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি মানে x to the power 0, x to the power 0 মানে কত 1, 6 ইন্টু 1 6। এবার এটাকে যদি আমি আবার করি মানে কি চারবার, 6-এ করলে কত 0, মানে এটা এখন 0 চলে আসছে, মানে এটাকে তুমি 0কে তুমি যতবারই করো আবার 0ই আসবে। এর মানে কি এই জিনিসটার মান আমাদের কি 0। তো 0-র সাথে যদি আমি যাই গুণ দিই, 0-র সাথে দুনিয়ার যাই গুণ দাও, আনসার কত হবে 0। So let's move on to our next question. Next কোয়েশ্চেনে কি বলছে, m is equals to একটা হচ্ছে ম্যাট্রিক্স দিছে, if M is a singular matrix। এখন আমাকে বলি সিঙ্গুলার ম্যাট্রিক্স জিনিসটা কি? আমরা পড়ছিলাম মনে আছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্সকে ইংলিশে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলে। এখন এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক বেশি ইজি, এই কোয়েশ্চেনটা অনেকে পারবে না এই ওয়ার্ডটার মিনিং না বোঝার কারণে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গুলার ম্যাট্রিক্স, এখানে মাঝখানে একটা এক্স আছে, আমাকে সেটার মান জানতে চাইছে। তো সিঙ্গুলার ম্যাট্রিক্স হলে এক্স এর মানটা আমরা কেমনে বের করি? ফার্স্টে আমরা এটার নির্ণায়কের মান বের করবো, মানে নির্ণায়ক মানে হচ্ছে কি ডিটারমিনেন্ট। তোমাদের তো ইংলিশ টার্মগুলো মনে রাখতে হবে একটু, কারণ হচ্ছে admission টেস্টে ইংলিশ টার্মগুলো আসে। হ্যাঁ, এই যে ইংলিশ টার্ম, যেমন ধরো এই কোয়েশ্চেনে ইংলিশ টার্ম তুমি যদি না জানো তাহলে এরকম ম্যাথ কিন্তু তোমরা অনেক বেশি করে আসছো, বাট এই জিনিসটা না জানার কারণে তোমরা এই কোয়েশ্চেন আনসার করতে হয়তো অনেকেই সমস্যায় পড়ে যাবা। আচ্ছা, সো জানা কোয়েশ্চেন যদি admission টেস্টে ভুল করে তখন একটু বেশি পিছায় যায় আর কি। আচ্ছা যাই হোক, এবার আমরা এটা ডিটারমিনেন্টের মানটা বের করি। এটা ডিটারমিনেন্টের মান কেমনি বের করে? 1 ইন্টু, আমরা ওয়ানের যেহেতু বের করতে তাহলে আমরা হচ্ছে ওয়ানের হচ্ছে কি রো বরাবর আর কলাম বরাবর যা আছে সবগুলো বাদ। হ্যাঁ, সো 1 ইন্টু 0, 1 ইন্টু 0 মাইনাস এটা বাদ, x into minus 6, x into minus 6 এই যে আমার একটা পার্টগুলো, ওয়ানের পার্টটা আমার শেষ। এবার মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এগুলো কি সবার মনে আছে? আশা করি মনে আছে। আচ্ছা, জিরো ইন্টু, একটা বুদ্ধি খাটাতে বলি, এখানে জিরো যেহেতু ফার্স্টে ইন্টু দিছে, মানে জিরোর সাথে তুমি যাই গুণ করো তোমার কি জিরোই আসবে। সো তোমার থেকে এই জিনিসটা না করলেও হচ্ছে, এই জিনিসটা তো মানে এটা তো আর হচ্ছে এমসিকিউ, তুমি হচ্ছে কি যত ফাস্ট ক্যালকুলেশন করতে পারবে ততই বেটার। সো তুমি হচ্ছে জিরো দিয়ে এই পার্টটা তুমি ডট ডট দিয়ে রেখে দিবে, এটা তুমি না করলেও হচ্ছে সমস্যা নেই। Plus 3 into 3 into 0 into minus 6, 0 into minus 6 minus 3 যদি, হ্যাঁ 3 into 1, 3 into 1, okay. আর তাহলে আমাদের এখানে আসছে কত? এ মাইনাস আর এ মাইনাস গুণ হয়ে কি প্লাস 6, 6x, এই যে 6 আর এক্স গুণ হয়ে 6x, হ্যাঁ তারপরে এটা তো 0, এটা চলে গেছে। তারপরে 3 ইন্টু, এদিকে আমাদের আসছে কত, দাঁড়াও এটা লিখি, 3 ইন্টু, এটা তো আমার 0 হয়ে গেছে, তারপরে এটা মাইনাস 3, হ্যাঁ কি আসছে 6x আর প্লাস মাইনাসে মাইনাস 3 ইন্টু 3 হলে কত হয় 9, 3 into 3 is equals to 9। Singular matrix মানে কি? ডিটারমিনেন্টের মান আমার আসছে এটা, সিঙ্গুলার ম্যাট্রিক্স মানে হচ্ছে ডিটারমিনেন্টের মান হচ্ছে 0 হবে। এর মানে কি 6x minus 9 is equals to আমার 0, ওকে। 6x minus মানে is equals to 9, x is equals to 9 by 6। এখন 9 বাই 6 মানে কত? 3 বাই 2, 3 বাই 2 এখানে আছে, এই যে এটা হচ্ছে আমার আনসার। এর মানে আমাদের এই এক্স এর মানটা হচ্ছে 3 বাই 2। সো আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনটাতে এখন যাই। নেক্সট কোয়েশ্চেনে কি বলছে? Which of the following matrix is invertible? Invertible মানে কি? যেটাকে ইনভার্স করা যাবে। ইনভার্স ম্যাট্রিক্সটা আমরা পড়ছি, তাই না? এখন ইনভার্স করা যায় কোন ম্যাট্রিক্সগুলো? যেই ম্যাট্রিক্সগুলোর নির্ণায়কের মান হয় 0। এখন আমাদের এখানে চারটা অপশন দিছে, এই চারটা অপশনের মধ্যে আমরা একটা একটা করে বের করে দেখব যে আমাদের যেটার মান 0 হয়। দেখো ফার্স্ট একটা করি। আচ্ছা আমি একটা ইজি পদ্ধতি শিখাই, নির্ণায়ক আমরা কেমনে বের করব। আমরা ফার্স্টে হচ্ছে এদিকে গুণ করব, হ্যাঁ তারপর আমরা এদিকে গুণ করবো, এই তো। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এটার সাথে এটাকে গুণ করি 0, তারপর এটার সাথে এটাকে গুণ করি 0, হ্যাঁ মানে 0। এটার সাথে এটাকে গুণ করলে 0, এটার সাথে এটাকে গুণ করলে 0, এটার সাথে এটাকে গুণ করলে 1, এটার সাথে এটা গুণ করলে 1, হচ্ছে কি 1 থেকে 1 বিয়োগ চলে যাবে। এটার সাথে এটাকে গুণ করলে 1, আর তারপরে এটার সাথে এটা গুণ করলে 0। হ্যাঁ, এর মানে এটা আসে কত? 1 মাইনাস 0, এটাতে আসে কত? 0 মাইনাস 0, এটা কত? 0 minus 0, 1 minus 1 is equals to 0। সবগুলোর মান 0 আসছে না, একটার মান আসছে 1। যেটার মান 0 হবে না সেটা হলো আমাদের ইনভার্টিবল, একমাত্র মান যেটার মান 0 হয় নাই, এর মানে আমাদের আনসার হচ্ছে এ, অপশন এ হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো আমাদের নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। নেক্সট কোয়েশ্চেনটা দেখে অনেক বেশি টাফ মনে হচ্ছে, হ্যাঁ, বাট আমাদের মানে চকচক করলে তো শোনা হয় না। সো আমরা এইখানে আমাদের বলছে হচ্ছে ইজি জিনিস, A is equals to B, হ্যাঁ, ম্যাট্রিক্স এ যা বি তা, মানে এ এর মান যেগুলো যেখানে বি এর মান সেগুলো সেখানে, মানে হচ্ছে এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা। এরকম যদি করি তাহলে এত বেশি ঝামেলা করার দরকার নাই। ফার্স্টে যে মানগুলো ছোট ছোট আছে সেগুলো আমরা একটু আলাদা করে লিখি। হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে এখানে জানতে চাইছে কত এক্স এর ভ্যালুটা কত, যেহেতু আমাকে ওয়াই আর জেড এর ভ্যালু এখানে দিয়ে দিছে, সো আমাকে এক্স এর ভ্যালুটা জানতে চাইছে। আচ্ছা, সো আমাদের এখানে ফার্স্টে আমরা হচ্ছে কি, আমাদের হচ্ছে কি minus y is equals to কত দিতেছে 1, আমরা লিখি হচ্ছে minus y is equals to কত 1। So minus y is equals to 1, so y is equals to 1, একটা মান আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে দিচ্ছে কত minus z is equals to minus 2, minus z is equals to minus 2, so z is equals to কত হবে তাহলে 2, এটাও পেয়ে গেলাম। ওকে, আমরা হচ্ছে কি ওয়াই এর মান পেয়ে গেছি, জেড এর মান পেয়ে গেছি। এরপর আমাদেরকে কি দিয়েছে এক্স ওয়াই জেড এর মান দিয়ে দিচ্ছে কত 3। এরপরে লিখবো কি x plus y plus z is equals to কত 3। এবার এক্স এর ভ্যালু আমরা হচ্ছে কি এখনো জানি না, সো এক্স এর জায়গায় এক্স লিখবো প্লাস আমরা ওয়াই এর ভ্যালু জানি 1 প্লাস আমরা জেড এর ভ্যালু জানি 2 is equals to কত 3, x plus 3 is equals to 3, হ্যাঁ x is equals to 3 minus 3 is equals to 0। আমাদের এখানে 0 অপশন আছে, এটা হচ্ছে অ্যান্সার। মানে এই কোয়েশ্চেনটা দেখে সাইজ একটু বড় সড়ো, সো এটা দেখে অনেকে আবার নার্ভাস হয়, বাট এটার সলিউশন খুবই ইজি। সো এটা যেহেতু আমাদের এখানে সমান বলে দিচ্ছে, সো এটার জায়গায় এটা সমান বলছে মানে কি, একটার উপর তুমি একটা বসাবা, যেটার উপর যেটা হবে সেটাই হবে তোমার হচ্ছে কি ভ্যালুগুলা। মানে তুমি এটার উপর এটা বসাবা, মানে হচ্ছে একটা ম্যাট্রিক্সের উপর যদি একটা ম্যাট্রিক্স যদি আমি বসাই, হ্যাঁ, তাহলে এটার উপর এটা বসবে, মানে ফার্স্ট এলিমেন্ট আর first element, second element, second element. So এরকম করে আমরা আনসারটা বের করে ফেলতে পারবো। সো এটার আনসার হবে 0। হ্যাঁ, সো এসব কোয়েশ্চেন দেখে নার্ভাস হওয়ার কিছু নাই, এগুলা জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই আনসার করা যায়। সবাইকে ধন্যবাদ। আমার আজকের ক্লাসটি ছিল এতটুকু পর্যন্ত। তোমরা যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা জয়েন করতে পারো আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির admission কোর্সে। আমাদের admission কোর্সে তোমরা এনরোল করলেই পারছো lecture sheet, recorded class, suggestion and আমাদের প্রত্যেকটা ক্লাস হয় 2 আওয়ার্স করে। আমাদের কোর্সের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ফ্রি admission প্রিপারেশন বুক। এই বইটা তোমরা 100% ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছ যদি তোমরা আমাদের কোর্সে এনরোল করো। সো তোমাদের কোর্স, ক্লাস, ভর্তি বা যে কোনো ধরনের সমস্যা নিয়ে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের ICON Admission Aid পেজে তোমরা ইনবক্স করতে পারো।